وصحابه وأهل بيته أجمعين। মুআজ্জিজ ইমাম সাহেব, উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, প্রিয় এলাকাবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যিনি আমাকে আপনাদের সাথে এই মসজিদে জুমার নামাজে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। জুমার নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকে আমি সেই জুমার নামাজে যে আলোচনাটা করব সেটা কিন্তু সূরা জুমা থেকে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, আমরা তো প্রতিনিয়তই ইমাম সাহেবের কাছ থেকে আলোচনা শুনি, তো আপনি সরকারের একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, আপনার একটা রাজনৈতিক পরিচয়ও আছে, আপনি এভাবে মসজিদে আসে আলোচনা করতেছেন কেন? উত্তরটা একদম ভেরি সিম্পল। সেটা হলো, আসলে আমি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হই, রাজনৈতিক নেতৃবৃন্দ হই, কর্মী হই বা আইনজীবী হই, আমার সবচেয়ে বড় পরিচয় হলো আমি একজন মুসলমান। আমরা যারা জুমার নামাজে আসি, এখানে কিন্তু মুসলমানরাই আসে। এখন মুসলমানদের মৌলিক জীবন পরিচালনা, জীবন ধারণ, সামগ্রিক কার্যক্রমগুলো আল্লাহর নির্দেশিত এবং হুকুম মোতাবেক হতে হবে। যদি হয় তাহলে আমাদের জীবন সফল, আর যদি না হয় আমাদের জীবনটা কি ব্যর্থ। তাহলে এই বিষয়গুলো আমি যেহেতু আইনের একজন, আইন নিয়ে কাজ করি বা আইনের একজন আইনজীবী, ইসলামী আইন, প্রচলিত আইন, আমাদের জীবন ব্যবস্থা কোথায় গলদ, কোথায় সমস্যা, এগুলো আমি যতটুকু বুঝি আমি মনে করি এটা তুলে ধরা আমার অন্যতম দায়িত্ব। যদি এখান থেকে কেউ যদি একটু শিখতে পারে, শিক্ষা গ্রহণ করে, অথবা সমাজটা যদি সংশোধিত হয়, তাহলে as a person, as a Saifur Rahman, আমি মনে করি আমি সফল। রাজনৈতিক কথা সারাদিন বলা যায়, সেজন্য আমি জুমার নামাজগুলোতে সে আলোচনাটা করি। আমি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হওয়ার পর থেকে এটা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যেহেতু আমাকে একটা সম্মানের জায়গায় পৌঁছে দিয়েছে, আমি আমার এলাকার অন্তত মুসল্লিদের কাছে আমি যাব এবং দুই একটি কথা এইভাবে জুমার নামাজে আমি বলবো। সেই হিসাবে আজকে আপনাদের এই মসজিদ হচ্ছে আমার হিসাবে সম্ভবত একচল্লিশতম মসজিদ আলোচনা, এবং প্রতিটি আলোচনা আমাদের ভাইরা এটা রেকর্ড করে মিডিয়ায় দেয়, ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন। এখানে কোনো যদি ভুল ত্রুটি থাকে মেহরবানি করে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। আমি চেষ্টা করি একটি মোটিভেশন চালানোর জন্য আমাদের এই মিরসরাইটাকে একটা আধুনিক মিরসরাই যদি আমি গঠন করতে চাই, তাহলে আমাদের সকলের কিন্তু সেন্স অফ রেসপন্সিবিলিটিটা ডেভেলপ করতে হবে।
আমি কথাটা বুঝতে পারছি? সেন্স অফ রেসপন্সিবিলিটি, আমাদের দায় দায়িত্বের অনুভূতিটা বাড়াতে হবে। এটা যদি না হয়, আপনি দেখুন একটা শিক্ষিত লোক তার চোখের সামনে অপরাধ হয়ে যাচ্ছে, তার কোনো অনুভূতি নেই। একটা সমাজে গোটা একটা রাস্তা মনে করেন একজন কাটিয়ে ফেলতেছে, সবাই দেখি দেখি চলে যেতেছে, কেউ কিছু বলে না। হচ্ছে না এরকম? এটা হলো সেন্সের অভাব, সেন্সের অভাব। এই সেন্সটা ডেভেলপ করার জন্য মোটিভেশনাল কার্যক্রমগুলো আমি আলোচনায় নিয়ে আসার চেষ্টা করি। আজকে আমার আলোচনার যে বিষয়টা হবে সেটা হলো জ্ঞানের ইসলামীকরণ, ইসলামাইজেশন অফ নলেজ। আপনি এই সাবজেক্টের উপরে আমি আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলুন আমিন। সূরাতুল জুমার দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে লক্ষ্য করে বলছেন, তিনি সবাইকে জানিয়ে দিয়েছেন যে এই নবীকে কার থেকে কি অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছেন এবং উনি কি কাজটা করতে হবে। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান, আল্লাহ বলছেন তিনি নিরক্ষরদের মধ্য থেকে, উম্মিদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছেন। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, আপনি দেখেন যে লোকদের মধ্য থেকে নবী বানিয়ে পাঠিয়েছেন এরা সবাই উম্মি। উম্মি মানে কি? শিক্ষিত, অক্ষর জ্ঞানহীন, কিচ্ছু জানে না। এদের মধ্য থেকে একজনকে রসুল বানিয়ে পাঠিয়েছেন আল্লাহ। তিনি কি করছেন? উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তাদের সামনে আয়াত তেলাওয়াত করেছেন। কিসের আয়াত? এই কোরআনের আয়াতগুলো। ওয়াইজাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করেছেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাব এবং হিকমা শিক্ষা দিয়েছে। আল্লাহু আকবার। এখন প্রশ্ন হলো, অশিক্ষিত লোকদের মধ্য থেকে একজনকে বানাইলো। ধরুন আমাদের এই এলাকায় আপনাদের সকলেই জানেন অমুক জীবনে কোনোদিন স্কুলে যায় নাই, মাদ্রাসায় পড়ে নাই, কিচ্ছু জানে না, এই গ্রামের ভিতর ছিল, সারাদিন কাঠ কাটছে, ধান চাষ করছে। সেই লোকটা আসি যদি এরকম একটা মসজিদে আলোচনা শুরু করে, কোরআন হাদিস বলে, মানুষকে হকের নসিহত দেয়, মানুষের কাছে এটা একটা আশ্চর্যজনক ঘটনা হবে না?
কি এই কোথায় জানে এগুলো? এই চমকটা কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন? যে আল্লাহ যে একজন আলেমুল গায়েব হাকিমিন, তিনি যে এরকম সৃষ্টিকর্তা, এটা কিন্তু এই একটা ঘটনাকে সামনে রাখলে ওই এলাকার মানুষ বুঝে যাওয়ার কথা। উম্মিয়িনা রাসূল, উম্মিয়িনা অর্থাৎ যারা একদম নিরক্ষর তাদের মধ্য থেকে। তাফসিরে এসেছে এই উম্মিয়িনা মানে দুটা ব্যাখ্যা এখানে এসেছে তাফসিরে। একটা হলো একদম নিরক্ষর, অক্ষর জ্ঞানহীন, কিচ্ছু জানে না। আর এর ব্যাখ্যা হলো যে সবচেয়ে বেশি জানে, এর থেকে বেশি কেউ জানে না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো ওই উম্মিয়িনার ভিতরে ওই উম্মিয়িনা যিনি সবচেয়ে বেশি জানেন। কেন জানেন? তাকে সব কিছু কে জানিয়ে দেন? আল্লাহ রাব্বুল আলামিন। সেজন্য উনি সবচেয়ে বেশি জ্ঞানী। আর আল্লাহ বলছে এই তোমাদের ভিতর থেকে যে উম্মিয়িনাকে আমি পাঠাইলাম, এই যে একদম জ্ঞান নিরক্ষর লোকটাকে পাঠাইলাম, তিনি তোমাদেরকে কিতাব শিক্ষা দিবে, তিনি তোমাদেরকে হেকমা শিক্ষা দিবে, তোমাদেরকে পরিশুদ্ধ করবে। তাহলে পরিশুদ্ধতার কত প্রয়োজন ছিল। আমরা এখন যখন মানুষের কাছে দাওয়াত দিই, হকের কথা বলি, আমাদেরকে অনেকে বলে কি জানেন, আরে আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে, এখানে এগুলো হবে না, এখানে ইসলামী শাসন হবে না, এটা তোমরা পারবে না। তো আমি বললাম যে ভাই কেন পারবো না? আল্লাহ রসুলকে আল্লাহ যখন পাঠিয়েছেন তখন তারা কি পরিমাণ অজ্ঞ ছিল আপনি একটু চিন্তা করে দেখুন। একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা বর্ণনা করতেছে, আমি আর ফুটফুটে মেয়েটাকে সুন্দর করে কাপড় চোপড় পরাইলাম, তারপরে তাকে বেড়ানোর জন্য নিয়ে যাওয়ার কথা বলি রেডি করে নিয়ে যাচ্ছি। মেয়ে জিজ্ঞাসা করতেছে, আব্বু কোথায় নিচ্ছ? বেড়াইতে যাচ্ছি, বেড়াইতে যাচ্ছি। নিতে নিতে মরুভূমি পর্যন্ত নিয়ে গেল। নেওয়ার পরে একটা গর্ত করা হলো, ওখানে গর্ত, গর্তের ভিতরে যখন মেয়েটাকে ফেলে দেওয়া হলো, মেয়ে চিৎকার দিয়ে বলছে, আব্বু আমাকে ফেলে দিচ্ছ কেন? আমার কি দোষ, আমার কি দোষ? এই কথা যখন বলতেছে, তারপরে সে আস্তে আস্তে মাটি ফেলতেছে চতুর্দিক থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনতেছে, তার চোখ দিয়ে পানি বেয়ে পড়তেছে, কাঁদতেছে। জাহিলি যুগের ঘটনা বর্ণনা দিচ্ছেন একজন সাহাবী। ওই সময়ের মানুষগুলো একটা ওট আরেকজনের ক্ষেতের পানি খেয়েছে, এতটুকু পানি খাওয়ার অপরাধে তারা প্রায় ছয় মাস এক বছর পর্যন্ত যুদ্ধ করেছে। ওটা একটু পানি খেয়েছে, তাতে কি হয়েছে? এটার জন্য যুদ্ধ চলছে। এটা হলো কি আইএমএ জাহিলিয়াতের অবস্থা। সে সময় মুহাম্মদ রাসূলুল্লাহ এসে দ্বীনকে বিজয় করেছে। আমাদের এখানে আমাদের এরা তো অনেকে নামাজ পড়ে, গোসের সময় একটু খায়, নামাজ পড়ে, আবার জমি একটু ঠেলে, আছে না এরকম? নামাজ পড়ে একটু মাঝে মধ্যে সিনেমা হলও যায়। আমাদের পরিশুদ্ধতা আরো সহজ না?
এই জন্য আমি আয়াতটা এগোচ্ছি, ওয়াইজাক্কিহিম। আমাদের নলেজের পরিশুদ্ধতা যদি হয়ে যায় তাহলে আমরা আমাদের অনেক পরিবর্তনটা এসে যাবে। একটা কথা বলি, দেখুন, যদি আমরা সবাই জানি হালাল হারাম কি, আমি যদি জিজ্ঞাসা করি গরুর গোশত হালাল না হারাম, আপনারা সবাই বলবেন হালাল না হালাল। আমি যদি বলি কলা, পেঁপে, তারপরে খাসির মাংস, গরুর মাংস, আমরা যা খাই সব হালাল না হালাল। এখন এইখানে জ্ঞানের প্রশ্ন হলো এই জায়গায়, যদি গরুটা আল্লাহর নামে জবাই হয় তাহলে গোশতটা হালাল। কথা বুঝাইতে পারছি? তাহলে গরুর গোশত হালাল মানে কি? সব গরুর গোশত হালাল না? মুরগির গোশত হালাল, সব মুরগির গোশত হালাল না। মুরগিটা যদি আল্লাহর নামে জবাই করা না হয় তাহলে মুরগির গোশত হারাম না হালাল? হারাম। এইটা হলো নলেজ। কথাটা বুঝছেন কিনা? জ্ঞানের বিশুদ্ধকরণ হলো এই জায়গায়। অর্থাৎ তাহলে আমরা বুঝলাম কি, হালাল জিনিসও আল্লাহর হুকুম মোতাবেক না হলে হারাম হয়ে যায়। এই পুকুর আমি মালিক না, বড় বড় রুই মাছ আছে, আছে না? আমি যদি জাল একটা মারি দিই, রুই মাছ একটা ধরে নিয়ে ভালো করে রান্না করে খাই, পরিবারের সবাই তো বুঝবে যে রুই মাছ তো হালাল, কিন্তু এটা আরেকজনের পুকুর থেকে নিয়ে যাওয়ার কারণে এটা কি হয়ে গেছে? হারাম। This is sense of responsibility, this is Islamization of knowledge. এই কথাগুলো আমরা আজকে সমাজে এস্টাবলিশ করতে চাই। আল্লাহর বিধানের বাইরে যেটা করা সেটা হারাম। একজন আমাকে বলে, দেখুন ঘুষ লেনদেন সংক্রান্ত বিষয়, উনি হিসাব করে দেখলো যে সাধারণত অল্প টাকা, দশ টাকা, পাঁচ টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, বিভিন্ন অফিস আদালতে লোকেরা ফাইলের কথা বলি, এটার কথা বলি, এমনি এমনি নেয় না। এই নিয়ে যে এই লোকগুলো কিন্তু ঠিক জোহরের সময় আসি গিয়ে আবার নামাজ পড়ে, নামাজ পড়ে গিয়ে আবার অফিসের কাজ করার সময় আবার এগুলো লেনদেন করে। এদের কাছে এই নলেজটা নাই যে আপনি নামাজ পড়ছেন ওকে, কিন্তু এই মধ্যখানের যে একটা সিম্পল ট্রানজ্যাকশন, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, যেটা ইসলাম অনুমোদন করে না, এটা হলো কি হারাম। এই হারামটার কারণে আপনি প্রথম নামাজ পড়ে আসছেন, ফজর থেকে দুপুর পর্যন্ত কোনো অপরাধ নাই, আপনি নামাজ পড়লেন, সুন্দর মতো কাজ করলেন, ফ্যামিলির সাথে রিলেটেড হলেন, অফিসে গিয়ে এক ঘন্টা কাজের সময় এরকম আনডিউ আপনি কি করলেন, লেনদেন করলেন, এরপর আবার আবার নামাজ পড়লেন, ইত্যাদি ইত্যাদি করলেন। তাহলে দুই দিকে নামাজ, মধ্যখানে কি আছে, কি একটু অন ইসলাম। আমরা বলছি যে শুধু এই জিনিসটা আপনি সরাই গেলে তাহলে পুরোটা আপনি রিলেটেড হয়ে গেলেন, আপনি পরিপূর্ণ মুসলিম হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যায়। উদখুলু ফি সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ।
খুতুওয়াতি শাইতান। অর্থাৎ পরিপূর্ণ ইসলামে দাখিল হতে কি বলছে? এই ইসলামের এই লাইনে মধ্যখানে মধ্যখানে শয়তানের কিছু কাজ আছে, শয়তানের কিছু কাজ আছে। আমরা যখন কলেজে পড়তাম, আমি মিরেশাহ কলেজের ছাত্র ছিলাম, তো আমরা একসাথে সবার সাথে চলতাম। নামাজের সময় হওয়ার সাথে সাথে আজান দিছে, আমি সবাইরে বলছি যে ভাই চলো আমরা একটু নামাজ পড়ি। একজনে বলে যে ভাই আমার টুপি নেই। আমি বললাম যে ভাই টুপি না থাকলে অসুবিধা না, ধর আমারটা দিলাম। তো আমারে দিলে তুই টুপি পরবি না? তো আমি বলছি যে ভাই আমি টুপি ছাড়া পড়বো। কই টুপি ছাড়া? টুপি ছাড়া নামাজ হয়নি। দেখেন একজন ছাত্র, তার তো ওই জ্ঞানটা নাই। আমি বলছি যে টুপিটা হলো সুন্নত, নামাজটা হলো কি ফরজ। এখন নামাজের সময় হয়ে গেছে, যার যে অবস্থা আছে আমরা কি নামাজে দাখিল হয়ে যাবো, আজান হয়ে গেছে। This is Islamization of knowledge. মানে হলো কি, নামাজের সময় হলে আমরা নামাজ পড়বো, টুপি থাকুক না থাকুক, পাঞ্জাবি থাকুক শার্ট থাকুক, জামা থাকুক না থাকুক, খালি গায়ে থাকুক, যে অবস্থা থাকি আমরা জামাতে কি হয়ে যাব, সামিল হয়ে যাব। এখন আপনি খেতে এখানে কাজ করতেছেন, কিচ্ছু নাই, এখানে আজান হয়েছে, আপনি বাড়িতে যা পাঞ্জাবি আনতে গেলে আপনার কি জামাতের সময় চলে যাইতেছে, আপনি খালি গায়েও পিছনে দাঁড়ায় যেতে পারবেন। এখানে মাসালাটা হলো আপনি এই সারিতে আসতে পারবেন না, দ্বিতীয়ত আসতে পারবেন না, একদম পিছনে সারিতে হলো কি আপনি দাঁড়ায় যেতে পারবেন, তাহলে আপনার নামাজ হয়ে গেল। তাহলে ইসলামের এই নলেজটা হলো এই, আপনি যখন যে অবস্থা থাকেন ফরজিয়াত হয়ে গেলে ওটা আদায় করে ফেলতে হবে। এখন মনে করেন এই ফরজিয়াত আদায় করার ক্ষেত্রে এই যে জ্ঞানগত আমাদের যে অসুবিধা, সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। আমি আরেকটা উদাহরণ দিই। ধরুন আমরা বিয়ের অনুষ্ঠানে গেলাম, আজকে দুপুরে মনে করেন একটা বিয়ে আছে, আমাদের প্রায় অনুষ্ঠানগুলোতে দেখি, সবগুলাতে না। শরীয়তের বিধান হলো একটা বিয়ের কতগুলো শর্ত আছে, তার ভিতরে হলো ইজাব কবুল, মোহরানা, তাই তো, মোহরানা, সাক্ষী। তাহলে একজনে প্রস্তাব দিল, একজন কবুল করলো, মোহরানা নির্ধারিত হলো, সাক্ষী হলো, দেন বিয়ে হয়ে যাবে। তাহলে মেয়েটা ঘরের ভিতরে আছে, তার পক্ষ থেকে তার পিতা বা তার ঘনিষ্ঠ আত্মীয় প্রস্তাব দিবে, বর পক্ষ এটা অ্যাকসেপ্ট করে নিবে, সাক্ষীর উপস্থিতি ডিক্লারেশন হবে, বিয়েটা হয়ে গেল। এটা হলো আমাদের কি ইসলামী বিধান, আর এটা হলো সুন্নাহ। কিন্তু এই সুন্নাহটা পালন করার জন্য আমরা একটা ক্লাবে গেলাম। দেখুন ক্লাবে বর আসছে, আবার সেজে মেয়েটাও আসছে, দুইজন একসাথে পাশাপাশি চেয়ারে বসতেছে। আমাদের হুজুর খুতবা দিয়ে দুইজনের ভিতরে বিয়ে করাচ্ছে। এই বিয়েটা হলো সুন্নত, পর্দা রক্ষা করা হলো কি ফরজ। ফরজটা তরক হয়ে গেল, সুন্নতের আমরা খুব দোয়া করি, আল্লাহুম্মা আমিন, সংসার ভালো করে দোয়া, এন করো তেন করো, মুনাজাত করতেছি না। এখানে হলো ইসলামাইজেশন নলেজটা কি? এখানে হলো এই যে মহিলাটা পর্দায় থাকবে, জামাইটা এখানে থাকবে, ইজাব কবুল হবে, শর্ত পূর্ণ হয়ে বিয়ে হয়ে যাবে। কথাটা বুঝাইতে পারলাম? ওয়াইজাক্কিহিম হলো এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট ছোট কাজগুলোকে ঠিক করে দিয়েছেন, মানুষের পরিশুদ্ধ করছেন। এভাবে বুঝতো না এরা। এরা বললো যে না, ওরা জবাই করতো অন্যদের দেব দেবতার নামে। আল্লাহ রসুল বলছে যে না, এটা দেব জবাই ঠিক আছে, কিন্তু দেবতার পরিবর্তে কার নামে হবে? আল্লাহর নামে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো পার্থক্য। জবাই ওকে, নামটা চেঞ্জ, বিয়ে ওকে, পদ্ধতিটা চেঞ্জ। এই ব্যবস্থাপনাটা আমাদের জন্য এখন সবচেয়ে বেশি জরুরি। এটা হলো ওয়াইজাক্কিহিম, পরিশুদ্ধতা। তাহলে আমি আমার প্রত্যেকটা জীবনে যদি একটু চিন্তা করেন, পরিবারের দিকে কিছু কিছু অনিসলাম আছে, ঘরের ভিতরে সিনেমা চলতেছে, খেয়াল করেন, আমরা পুরুষেরা নামাজ পড়ে যেতেছি, ওই ঘরের ওদেরকে একটু বুঝাই যদি আমি সংশোধন করি তাহলে পুরো ঘরটা ঠিক হয়ে যায়। একটা ঘরের ভিতরে মা পর্দা নিয়ে বের হচ্ছে, মার সাথে মেয়ে যেটা ইন্টার করে সে কিন্তু একদম চুলতুল খালি। এখন পর্দা মায়ের উপরে যেরকম ফরজ, তার থেকেও যুবতী মেয়েটার উপরে কি বেশি বেশি ফরজ। এইখানে শুধু জাস্ট বুঝাই দেওয়া, মায়ের সাথে মেয়েটা যাতে করে একটা ওড়না পরে, এটা ঠিক করে দেওয়া। এই জিনিসটা যদি বুঝাই আমরা ঠিক করে দিতে পারি, তাহলে আমাদের সমাজ পরিশুদ্ধ হয়ে যাচ্ছে না? সমাজ পরিশুদ্ধ হয়ে যাচ্ছে। ওয়াইজাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা হিকমা। এখানে কিতাব এবং হেকমত দিয়ে এদেরকে বুঝাইতে হবে। আপনি লাঠি একটা নিয়ে দাঁড়ায় বললেন যে মাথায় কাপড় দেয়, আমি এলাকার প্রধান, এখানে অল ইসলামী চলবে না, হবে না। ওরা বুঝাই দিতে হবে যে আল্লাহ পর্দা ফরজ করেছে, এটা না হলে এরকম গুনাহ হবে, এটার জন্য তোমার কারণে তোমার মা বাবা অপরাধী হয়ে যাবে, তুমি মেহরবানি করে যদি মানো তাহলে তোমার সম্মানটা রক্ষা হবে। মা তুমি দেখো এইভাবে চললে আমাদের সমাজে মানুষ খারাপ বলে, তাহলে তাকে আমি বুঝাই দিতে পারলাম না। অর্থাৎ কিতাব এবং হেকমত দিয়ে আমাদের পরিশুদ্ধ করতে হবে। আমি সর্বশেষ এখানে একটা ঘটনা দেব। আমরা মিরেশ্বর কলেজে পড়তাম, আমাদের দু তিনজন ফ্রেন্ড, আমরা খালি তর্ক বিতর্ক করতাম, কেউ কাউকে মানতে চাইতাম না, তর্ক চলছে। এখন আমাদের একজন ভাই কোরআন শরীফ একটা আয়াত লিখে নিয়ে আসছে, আনি আমাদেরকে একটা মসজিদে, থানা মসজিদটাতে বসাইছে, বসাইয়ে ওই আয়াতটা দুজনের হাতে দিছে, দিয়ে বলছে যে আপনারা বাড়িতে গিয়ে এটা পড়বেন, এটার আলোকে মিলাই দেখবেন আপনাদের কোনো দোষ ত্রুটি আছে কিনা। আমরা যে তর্ক বিতর্ক করি, একজনের কথা একজন মানতে পারি না, একজনের প্রতি একজন গরম হয়ে যায়। আমি বাসায় গিয়ে ওই আয়াতটা আবার অর্থ সহ লিখে দিছে, যে উচ্চারণ তো পারতাম না, আমরা যেহেতু কলেজে পড়তাম তখন ওখানে ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহু ওয়ালাউ কুনতা ফাজ্জাল গালিজাল কালব লানফাদ্দু মিন হাওলিক, ওই আয়াতটা এখানে ফোয়াকার ফা বয়কার বে মকার মা ফাবে মা রাহমাত এভাবে সব উচ্চারণ করে দিছে। এটা বারবার পড়ে দেখলাম যে আসলে আমরা যে তর্ক বিতর্ক করি, আল্লাহ তার রসুলকে বলছে তুমি যদি রহমদিল না হইতা, তোমার ব্যবহার যদি কর্কশ হইতো, তোমার কাছে কোনো মানুষ থাকতো না। তো আয়াত পড়ি আমার কি দোষ আমি বুঝে গেছি না? এটা হলো ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা।
অর্থাৎ একটা লোকের দোষ ধরে দিবেন, শুদ্ধটা কোরআনের ওই আয়াতটা দেখাই দিতে হবে, ওই হাদিসটা দেখাই দিতে হবে, তাহলে ওই লোকটা কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই যাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আপনি কাউকে পরিশুদ্ধ করতে হলেও কিতাব এবং হিকমত শিক্ষা দিয়ে করতে হবে। এখানে একদম গরমাগরমি ছাড়াইয়ে, লাঠি ছুরি দিয়ে, ধমক দিয়ে, মারধর করে দ্বীনের কোন পরিবেশ মানুষকে পরিশুদ্ধ করা যায় না। আমার একটা ছোট্ট বাবু আছে, এটা একজন খাবার সময় যদি ধমক দেয়, মুখ যে এমন ভাবে বন্ধ করে আর খুলে না, আর খাওয়াইতে পারবো না, শেষ। কি হয়েছে? তার এগেনিস্টে চলে গেছে, ইচ্ছার এগেনিস্টে। তাকে একে খাওয়াইতে হলে কি করতে হবে? কনভিন্স করতে হবে। এইটাকে বলা হচ্ছে ওই জাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। হিকমত কৌশলটা দিয়ে আপনি অল্টারনেটিভ প্রপোজাল দিতে হবে, অল্টারনেটিভ উপকারের কথা বলতে হবে, অল্টারনেটিভ রাস্তা দেখিয়ে দিতে হবে। যদি হয় তাহলে পরিপূর্ণ মানুষ শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।